বিয়ে করেছি আজ 9 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত বাচ্চার মুখ দেখতে পারিনি। প্রথম যখন বিয়ে করেছিলাম ভালোবেসেই বিয়ে করেছিলাম বাবা মাকে না জানিয়ে। তখন খুবই একটা অল্প বয়স, ওই যে পড়াশোনা করতে করতে প্রথম ভালোবাসা বিয়ে করেছিলাম। তো সে তখন আমি যখন পড়াশোনা করছি তখন একটা ছেলেকে আমার খুবই পছন্দ হয়। সে জামা কাপড়ের দোকানে কাজ করতো, তাকে পছন্দ করেই বিয়ে করেছি। মা বাবা রাজি একদমই ছিল না, যেহেতু বয়সটা অল্প। তা বিয়ে করলাম। বিয়ে করার পরে স্বামী খারাপ না, আবার ভালোও বলতে পারবো না। শ্বশুর শাশুড়িও খারাপ না, আবার ভালোও না। বিয়ের পর আস্তে আস্তে জানতে পারি ছেলে কুঁড়ে, ছেলে মদ খায়, এমন কোনো নেশা নেই যে ছেলের মাঝে নেই, ছেলের নিজের বাড়িটুকুও নেই। তো মা বাবার সাথে একদিন কথা বলার খুব চেষ্টা করলাম, কিন্তু মা বাবা কথা বলতে চাইলো না। ওই তোর নিজের মর্জিতে বিয়ে করেছিস, তুই নিজেই ভোগ কর, তুই নিজেই পস্তা বলল। তো মনে খুব দুঃখ লাগলো। তখন নিজের বিবেককে নিজেই প্রশ্ন করলাম, নিজে যখন বিয়ে করেছিস নিজের সংসারকে নিজেই তো সামলাতে হবে, কেন মা বাবাকে বলছিস বেকার? কই ওরা তো বিয়ে করতে না করেছিল, তখন তো শুনিসনি। এই কষ্টটাও চোখ বন্ধ করে সহ্য করে নিলাম। স্বামী দিনের পর দিন মদ খেয়ে এসে মারপিট করতো, সেটাও চোখ বন্ধ করে নিলাম। শ্বশুর শাশুড়ি তো কথা তো আছেই ফ্রিতে। আজ দেখতে দেখতে 9টা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত মা হতে আমি পারিনি। জানি না ভগবান কি শত্রু, কি আমি পাপ করেছি জানি না। স্বামী তো দিনে রাত্রে আগে শ্বশুর শাশুড়ির কথা শোনাতই, এখন দেখি স্বামীও কথা শোনাতে শুরু করে দিয়েছে। তোমাকে বিয়ে করে না আমার জীবনের ভুল করেছি, তোমাকে বিয়ে করাটাই আমার ভুল। কিন্তু সারা দিন সংসারের কাজ করি, বাইরে কাজ করি, স্বামী কুড়ে, তাকে নিজের পয়সা দিই, স্বামীকে মদ আনার টাকা দিই, শ্বশুর শাশুড়িকে আমিই খাওয়াই। আমি এখন একটা নতুন চাকরি করি। বিয়ের 2 বছরে যখন কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তখন বেকার বাড়িতে বসে লাভ নেই ভাবলাম। সারাদিন বসলে মন খারাপ আর ঝগড়া ছাড়া আর কিছুই হবে না। কাজটা বেশ ভালোই আছে, স্বামী আর শ্বশুরের চালানোর মতো মনে করুন ভালোই ইনকাম করি, কিন্তু এত ইনকাম করেও নিজের জন্য কিছুই রাখি না। কিন্তু এদিকে আমার সাথে পরে যারা বিয়ে হয়েছে তারা 1-2 বাচ্চার মাও হয়ে গেছে। মন খুব খারাপ লাগে যে নিজে মা হতে পারি না, যখন বলে অনেক কথা, কানে কিন্তু সবই আসে। কিন্তু একটা মানুষ আছে, সেই মানুষটা আমাকে কোনোদিনও সেই অভাবটা হতে দেয়নি। সেটা কিন্তু আমার স্বামীও না, আমার মাও না, সেটা হচ্ছে আমার বড় যা। এত ভালো মানুষটা কোনোদিনও না দেখলে ভাবতেই পারতাম না যে ভগবানের কোনো রূপ হয়। আপনারা ভাবছেন বাড়িয়ে বলছি, না। সে দুটো সন্তানের মা হয়েছে। সে যেদিন সন্তান জন্ম নিয়েছিল আমাকে কাছে ডেকে বলেছিল, আজ থেকে তুইও ওর মা। কিন্তু ওই যে বলে না, অমনি বললে কি হবে, পাশে পাশে মানুষও তো মানতে হবে। আমি নিজের সন্তানের মতনই তাদের মানি, কিন্তু আমার স্বামী কোনোদিনই মানতে পারেনি। বলে ভাইয়ের ছেলে ভাইয়েরই হয়, নিজের কখনো হয় না। তো ওদের যেটুখানি পারি ওদের ভালোবাসা দিই, যেটুখানি পারি ওদের খেলনা কিনে দিই, যেটুখানি পারি ভালো দিই, কিন্তু দিন শেষে না ভালো লাগে না। কেন বলুন তো? একটা বাচ্চা থাকলে হয়তো মনে হতো স্বামী শাশুড়ি যতই খারাপ হোক ছেলে মেয়ের মুখের দিকে তাকিয়ে অন্তত ভালো লাগতো। এবার কিছু কিছু মানুষ বলে সংসার করো কেন, তোমার তো বাচ্চা কাচ্চা নেই, কেন করো সংসার, ছেড়ে দিতে পারো তো। কিন্তু একটা কথা কি, সেই মানুষটা আমাকে ভালো না বাসতে পারে, মদ খেতে পারে, কিন্তু বাচ্চা কাচ্চা না হওয়াতেও আমাকে কোনোদিনই কিছু বলে না, অত্যাচার করে না। অন্য সব মানুষ হলে আর একটা বিয়ে করে কিন্তু ঘরে আনতো, সে কিন্তু আমাকে বাদে অন্য কোনো বিয়ে করেনি। দোষটা কিন্তু তার না, দোষটা পুরোপুরি আমার। তাই জন্য প্রত্যেকটা ছেলে মদ খেলেই যে খারাপ হবে, প্রত্যেকটা স্বামী যে মদ খেলেই খারাপ হবে, মারধর করলেই যে খারাপ হবে, সেটা কিন্তু না। কিছু কিছু সময় মেয়েদেরও দোষ থাকে সন্তান। হ্যাঁ জানি এটা আমার হাতে না, ভগবান দিয়েছে আমাকে, কি করবো এখন, কিন্তু উনি অন্তত আমাকে এই বিষয়ে অন্তত সাপোর্ট করে। তাই জন্য ওদের দুবেলা আমি ওদের জন্য জীবনও দিতে আমি একবারও ভাবি না। আমার বেশ ভালোই লাগে ওদের জন্য চাকরি করতে, ওদের খাওয়াতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক Subscribe করবেন।